আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি A K AGRO। সুপ্রিয় দর্শক, আপনারা দেখেন এটা হলো ফুলকপির চারা, জাতটা হচ্ছে কেরন। যে সকল কৃষক ভাইরা আগাম জাতের ফুলকপির চারা লাগানোর কথা ভাবতেছেন তারা আমাদের A K AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে সুপ্রিয় দর্শক এই মুহূর্তে যে ডেলিভারি যোগ্য যে চারাগুলো রেডি আছে, জাতগুলো হচ্ছে Winner, Captain, White Leader, Kiran, Ratna, White Mountain এবং নিনজাও রেডি হচ্ছে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে এই যে জাতগুলান আমাদের দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, যে সকল কৃষক ভাইরা আগাম ফুলকপির চারা লাগানোর কথা ভাবতেছেন তারা অবশ্যই আমাদের A K AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে আমরা বাস যোগে সারা বাংলাদেশ সুনামের সহিত চারাগুলা ডেলিভারি করে থাকি। সুপ্রিয় দর্শক, আপনারা আগাম যে ফুলকপি জাতটা আছে এটা কেন চাষ করবেন? আগাম ফুলকপি জাতটা এটা একটা সবচেয়ে একটা লাভজনক ব্যবসা। এটা হচ্ছে মূল জমিতে চারা রোপণের 55 থেকে 60 দিনে ফল হারভেস্ট করা যায় এবং গড় ওজন হবে 800 থেকে 1 কেজি, 700-800 1 কেজির মধ্যে। আর যদি টেম্পারেচারটা কমে যায় সেই ক্ষেত্রে আপনার ওয়েটটা আরও বাড়বে। সুপ্রিয় দর্শক, এটা যেহেতু একদম শর্ট ডিউরেশন ব্যবসা, একটা লাভজনক ব্যবসা, সেজন্য আপনারা আগাম যারা উঁচু এবং মাঝারি ধরনের উঁচু জমি রেডি আছে তারা অবশ্যই এটা চাষাবাদ করতে পারেন। আর মনে করেন যে সবজি, এটা আগাম একটা সবজি, আগাম একটা জাত। সুপ্রিয় দর্শক, অনেক সময় অনেক সবজিতে দাম কম বেশি থাকে, এটা দামটা হলো অনেক একটা কম বেশি থাকতেই পারে। আগাম কপিগুলোতে মূলত দামটা কমে না, দামটা ভালোই থাকে। আর সুপ্রিয় দর্শক, এই বছর যা মনে হচ্ছে যে প্রচুর সবজির দাম থাকবে, কারণ সারা বাংলাদেশ বিভিন্ন নিচু যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো পানি বেশি, মানে পানি আসে গেছে, প্রবাহিত হয়ে গেছে পানিতে। সেজন্য যারা ওই জমিগুলো তারা দ্রুত রেডি করতে পারবে না। সেই ক্ষেত্রে এবছর একটা ভালো একটা লাভজনকের হতে পারে ইনশাল্লাহ। এটা একদম বলা যাবে না যে হবেই, কিন্তু হতে পারে এটা ইনশাল্লাহ আমার কাছে মনে হচ্ছে। সুপ্রিয় দর্শক, আমি এটাকে বলতেছি কেন, ইতিমধ্যে আমি একটা মরিচের ভিডিও করছিলাম যে বলছিলাম যে মরিচের দাম বাড়বে, যেভাবে কৃষকরা মরিচের যত্নটা বাদ দিয়ে দিচ্ছে এই জন্য যে দামটা বেড়ে যাবে। সেই সময় দেখো 8 থেকে 10 দিনের মধ্যে মরিচের কেজি পার কেজি 200 টাকা উঠছে। সুপ্রিয় দর্শক, যারা আপনারা আগাম জাত লাগানোর কথা ভাবতেছেন, যা উঁচু এবং মাঝারি ধরনের উঁচু পড়ে আছে, আপনারা এটা চাষাবাদ করতে পারেন। এবং ফুলকপি যেহেতু শর্ট ডিউরেশনের ফসল, প্রতি শত জমিতে 180 থেকে 200 চারা লাগে আগাম জাতটা।
এবং লাইন থেকে লাইন, গাছ থেকে গাছ আপনার বেড করে করতে হবে। আপনার অবশ্যই দুই লাইনের বেড করতে হবে এবং নালা করতে হবে, কারণ বৃষ্টি হতে পারে। পানি নিষ্কাশনের জন্য খুব ভালো একটা ব্যবস্থা থাকে, তাহলে আপনারা ক্ষতির সম্মুখীন হবেন না। সুপ্রিয় দর্শক, কপিটা আপনারা ফুলকপিটা যারা ইতিমধ্যে চাষ করছেন তারা অবশ্যই জানেন, আগাম যে জাতগুলো আছে কপিটা 30 থেকে 32 দিনের মধ্যে যতগুলো সারের যে সার ব্যবস্থাপনা আছে সারগুলো শেষ করতে হবে। প্রথমে আপনার চারা লাগার একদিন পরে আপনারা রিডোমিল গোল্ড স্প্রে করবেন। তারপরে এক সপ্তাহ পরে যখন গাছের কুশি নতুন কুশি আসবে তখন আপনারা আপনার ইউরিয়া ছিটাই দেবেন। 10 থেকে 12 দিন যখন চারা বয়স হয়ে যাবে তখন আপনারা গাছে রিং করে সার দিতে হবে। আবার 20 থেকে 22 দিনের মধ্যে একবার দিতে হবে, আর 32 থেকে 34 দিনের মধ্যে সারটা দেওয়া শেষ করে দিতে হবে। সর্বোচ্চ 32 দিন হলে ভালো হয়। এবং যখনই গাছের বয়স 15 দিন হবে হালকা হাত লাঙ্গল দিয়ে জমিটা চাষ করে দিতে হবে। এই জন্য যে উর্বরতা বাড়বে, জমির যে ময়েশ্চারটা শুকিয়ে যাবে, উর্বরতা বাড়বে এবং শেকড়গুলো সতেজ থাকবে, শেকড়গুলো দ্রুত বিস্তার করতে পারবে। আর আপনারা যারা কপি ইতিমধ্যে চাষ করছেন তারা অবশ্যই জানেন এই আপনার কপিটা ওয়েট কতটুকু হবে। আপনি তো নিজেই বলতে পারবেন যে না, আমার কপি এত ওয়েট হবে, কারণ আপনাকে যাই যে কাহিনীটাই করেন না কেন আর যেভাবে যত্ন করেন না কেন আপনার গাছের গ্রোথ দেখলে বুঝে যাবে যে কপিটা আপনার কত বড় হবে। সেজন্য আপনারা যারা চাষ করছেন তারা তো অবশ্যই জানেন, যারা নতুন চাষের কথা ভাবতেছেন তারা এই জিনিসটা মাথায় রাখবেন যে আপনার 30 থেকে 32 দিনের মধ্যে সারটা শেষ করতে হবে। আর সুপ্রিয় দর্শক, কপিতে বর্ষাকালে আগাম যে কপিটা হয় এটাতে ছত্রাকনাশক যেটা পচানির ঔষধ, এটা একটু ঘন ঘন দিতে হবে। আর যখন গাছটা ম্যাচিউর হয়ে যাবে তখন লাগবে না। আর বর্ষাকালে পানিটা কম লাগে, কারণ জমিতে সবসময় তো ময়েশ্চার থাকে, হালকা মাঝে সাঝে বৃষ্টি হয় এবং স্যাঁতস্যাঁতে থাকলে ভালো হয়। আর কপি যে সকল কৃষক ভাইরা ইতিমধ্যে চাষ করছেন তারা অবশ্যই জানেন, কপি যদি দ্রুত নিয়ে আসা যায় তাহলে কন্টিনিউ পানি সেচটা দিতে হবে। আপনি যদি কন্টিনিউ পানি জমিতে ময়েশ্চারটা ঠিক রাখতে পারেন তাহলে কপিটা দ্রুত সঠিক সময়ে আপনার হারভেস্ট করা যাবে। শুভ দর্শক, আজকে এই পর্যন্তই। যারা আমার চ্যানেল নতুন তারা সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটা শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আজকে এই পর্যন্ত, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।